আমাদের অনেকেরই ধারণা পালং শাক হয়তোবা শুধু ভাজি করলেই ভালো লাগে, তাছাড়া মাছের ঝোল রান্না করলে খেতে ভালো লাগে না। তবে এই ধারণাটা কিন্তু একেবারেই ঠিক না। আমি আজকে মাছ দিয়ে পালং শাকের ঝোল রান্না করব। যারা একেবারেই রান্নায় নতুন তারা চাইলে কিন্তু রেসিপিটা ফুল দেখে নিতে পারেন। প্যানে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, জিরের বাটা। যেহেতু আমি ঝোল রান্না করব সেজন্য মশলাগুলোকে আমি পাটায় বেটে নিলাম, তাহলে ঝোলটা খেতেও কিন্তু বেশ মজার হবে। কিছুটা পরিমাণ লবণ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পানি। মশলাটাকে ভালো করে কষিয়ে আমি এখানে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। তবে যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু আপনারা পালং শাকের ঝোল রান্না করতে পারবেন। আর মাশাআল্লাহ এভাবে রান্না করলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো মাছগুলোকে আমি প্রথমে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। একদমই একটা সহজ রান্না, তবে এইভাবে মাছের ঝোল রান্না করলে শাক দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো মাছগুলোকে উঠিয়ে আমি দুটো আলু কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা শক্ত, সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আলুটাকে প্রথমে প্রায় এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিচ্ছি। কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর আলুটা যখন এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে পালং শাক দিয়ে দিচ্ছি। আর পালং শাকটাকে আমি মিডিয়াম পিস করে কেটে রেখেছিলাম। আর শীতকালে পালং শাকটা খেতেও কিন্তু বেশ মজার হয়। তো আমি মশলার সাথে পালং শাকটাকে কিছু সময় কষিয়ে নিচ্ছি। যারা রান্নাবান্না একেবারেই নতুন আপনারা চাইলে কিন্তু আমার পেজ ফলো করে রাখতে পারেন। আমি একদম ঘরোয়াভাবে রান্নাগুলো করে থাকি। তো কিছু সময় কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জলের পানি দিয়ে দিচ্ছি। আর যখন এটা বলক চলে আসবে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে এটাকে মিশিয়ে দিচ্ছি। বাকি রান্নাটা করে নেব। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আমার এই সহজ রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো শেষ মুহূর্তে কিছুটা পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে লোয়াচে রান্না করে আমি নামিয়ে নেব। যেহেতু রান্নাটা একটু ঝোল ঝোল থাকবে, তো আমি এক মিনিটের মতো এটাকে এখন জাল করে তারপর চুলা থেকে নামিয়ে নেব। ফাইনালি রেডি হয়ে গেল মাছ দিয়ে পালং শাকের ঝোল। অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আর রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না প্লিজ।